তো সবাই জয় শ্রীরাম, আশা করি সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা হইলো, আমি বাড়িতে আজকে একলা আছি। কালকে মা আর বাবা গেছে দিদির বাড়িতে। তো তারা অনেকদিন হয়েছে বদ্যির দিদির বাড়িতে, অর্থাৎ আমি দিদি বদ্যিকে ডাকি, কিন্তু এমনি তো দিদি, যেটা ভালো কথাটা হইলো দিদি। তো মা বাবা কালকে দিদির বাড়িতে গেছে, আর আজকে আমি বাড়িতে একলা আছি। এখন সকালের মোটামুটি যা বাড়ি ঘরে টুকটাক কাজ আছিল, কাজগুলি আমি করছি। এখন মোটামুটি অবসর হই। তো তোমরা আজকে ব্লগটা দেখো, আমি কি কি করি ওইগুলাই দেখাবো। তো তোমরা অবশ্যই শেষ অব্দি দেখবা ভিডিওটা। আর এখন সকাল 10টা বাজে গেছে, তো সকালের খাবারের লেগা কালকে মা রান্না করে দিয়ে গেছিল। তো চলো আগে ভাতটা খাই, তারপর বাকি সবকিছু। হ্যাঁ হ্যাঁ, মাছ তরকারি আছে, আর আছে শীতলের ভর্তা, আর আছে ভাত।
अभी मजा आएगा ना भिड़ो।
সত্যি কথা কইতে কি, বাড়ির মধ্যে একলা থাকলে, অর্থাৎ মাও বাড়িতে নাই বাবাও বাড়িতে নাই, তো বেশি তরকারির প্রয়োজন হয় না। আমার একটা নর্মাল একটা তরকারি হইলে ভাত একদম পুরো ক্লিয়ার। তো খানা টানা শেষ হয়েছে, এখন একটু ওইদিকে ঘুরতে যাবো। বাড়ি থেকে সারাদিন বইয়া বইয়া ভালো লাগে না। আর আরেকটা কথা মনে পড়ছে, আজকে আমরা কোনাবনের সীতাখোলার মধ্যে কীর্তন আছে একটা, ওইখানে যাওয়ার ইচ্ছা আছে। 3 দিন রাতে কীর্তনটা হয় আর কি। তো পরশু দিনে কীর্তন আরম্ভ হয়ে গেছে, কালকের দিন গেছে, আজকে হলো লাস্ট, আজকে প্রসাদও দিব। তো কীর্তনটা যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কেমনে যাবো, বাড়িতে বাইকও নাই, আইতে আইতে তো যাইতে পারতাম না। কেউ লোক যদি পারি যামু তো অবশ্যই দেখামু যদি যাইতে পারি। আমরা হরিহরদুলার কীর্তন প্রায় আরো 3 মাসের মতো বাকি আছে। তো 3 মাস পর আমরা হরিহরদুলার কীর্তন হইব। আর আমরা হরিহরদুলার কীর্তনের মতো আনন্দ আর কোনোখানে হয় না। এক হাতে তালা লাগানোর ট্রিক্সটা কয়জনে পারো এমন করো, আমি এক হাতে দেখো তালা লাগাই লাইছি। ট্যালেন্ট, ট্যালেন্ট, যে ট্যালেন্ট, ট্যালেন্ট, এক হাতে তালা লাগানো পারবে না, কেউ পারবে না, শুধু আমি পারবো।
Relax and take no.
ও ও ও আজকা মৌসুম কিতনা গার্ডেন সুহানা সুহানা লাগ রহা है। পুকুর পাড়ে আমরা কিছু সই গাছ লাগাইছিলাম, এটার অবস্থা দেখো, বৃষ্টির লেগা ওই নাকি এর লেগা এরকম হইছে। গাছটি এত সুন্দর হয়েছে, এরপর নষ্ট হয়ে গেছে গা। কত ফুল আইছে, কত সই দল হইলে, বৃষ্টির লেগা না জানি কিসের লেগা জানি এরকম নষ্ট হয়ে গেছে গা, একদম এটা পচা পচা বাবার মতো লাগছে। ওষুধ দিছি, অনেক ওষুধ দিছি, কিন্তু কাজ হইছে না। কিছু কিছু ভালো আর কি, কিছু কিছু ভালো হইছে। আর এই গোবরটি 2 দিন আগে আনছি মাছের দেওয়ার লেগা, পুকুরে দেওয়ার লেগা। এই আস্তে আস্তে দেবো, সবজি এক লগে দিলে তো অসুবিধা, গ্যাস হইতে পারে। ও তোর সকাল আইসত না করে, সকাল আইসত না করে, ঠিক আছে বুঝলাম।
রে। আর আমি যে কইছিলাম রাত্রে কীর্তনে যাবো, আজকে বোধ নাও যেতে পারি, কারণ কেউ রে যাওনের ইয়ে পাইতাছি না, বাড়িতে তো বাইক নাই ওখানে। যাক সব কাম টাম সারলাম, আর এমনিও তো বেশি কাজ আছিল না, একলা বাড়িতে আর কাজ কিতা। তো কইছিলাম যে কীর্তনে যাবো, তো কীর্তনে তো যাবো, এখন রেডি হয়ে গেছে কীর্তনে যাওয়ার লেগে। আমি যাবো আর আমার কাকা যাইবো, ওই দিনকে সেদিনকে যে ভিডিওটা দেখছিল কাকাটা, এই কাকাটা যাবো। আর বাইকটা রেডি করছি কইতে জানো না, আমরা বাড়ির পাশে যেতে কাকা, তো কাকা এতদিন বাড়িতে ছিল না, তারা ওইখানে আরেকখানে বাড়ি আছে রাস্তা মাথা, তো ওইখান থেকে কাকা এখন আইসে, তো এই কারণে আমি হঠাৎ করে কাকা তারা ফোন করে কইছি, কাকা ঠিক আছে যাও অসুবিধা নেই, চলো যাই কীর্তনে। আমরা যাইতাছি কা কীর্তন, দুজনে অন্ধকারের মধ্যে একবার সাইড থেকে খালি অন্ধকার আর অন্ধকার, দেখ কিরকম লাগে। ঠান্ডা কুল কুল। मेरा चाचा और मैं,
चाचा नहीं, बाप बोल।
बाप ने चाचा बोल, पापा बोल पापा।
अच्छा।
তো আমরা এখন কীর্তনের সামনে আই পড়ছি, এখানে ভিতরে কীর্তন।
আমরা কীর্তনের সামনে আই উঠবো, ওই সামনে কীর্তন।
আর এখানে দেখো প্রসাদ দেওয়া হইতাছে। আর এদিকে সব দোকান পাট বইছে মেলার মতো কইরা।
ওই দেখো কীর্তনের মহাপ্রসাদ খাইতেছি আমরা, কীর্তনের মহাপ্রসাদ। আর এদিকেও আছে দেবতা তারা, হাই হাই করো না বিগ ব্রো, একটু এদিকে।
এ এদিকে হাই করো, হাই করো।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন মানুষ মোটামুটি বাড়তাছে, কিছুক্ষণ আগে মানুষ আরো অল্প আসিল, তো এখন সবাই আইতাছে কীর্তনে।
তো কোনাবনের কীর্তনে এসে রাহুলের লগে দেওয়া হয়ে গেছে গা, আর এদিকে দুটো ভাইয়ের লগে দেওয়া হয়েছে। নাম কি তো?
রাহুল।
আর দুজন ভাই, ছোট ভাই।
তো কীর্তনের নিচে যে এখানে মেলা বইছে, তো সবটা আমি ঘুরাইয়া দেখাইতাছি, তোমরা দেখো।
আচ্ছা ঠিক আছে, আমাদের বিখ্যাত বিখ্যাত লোকেরা এখানে দাঁড়ানো আছে।
হরেল দুলার বিখ্যাত। আরে এনো সব মহাপ্রভুর ইয়ে দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, চলে যাও।
এটা কি পার্থ ব্লগারের ভিডিও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা কো পার্থ ব্লগার কো।
পার্থ ব্লগারের, Partha blogger.
Yes, ধন্যবাদ।
আমাদের সৌরভী আর এখানে আরো দুইজন আছে।
কি তো এটা?
এটা এটা গরম চা, গরম চা, এখানে চা খাচ্ছে।
আমার ওই দিন ছিলাম বাইকের সঙ্গে, এটা আসেনি, এটা দিও।
আছে তো, আছে তো।
হ্যাঁ, এটা কিছু কইতা আমায়, কিছু কই কিতা কইতা কিতা কইতা?
বলেন বলেন, বক্তব্য রাখেন। আপনি।
ওই কীর্তন
আমার বুতের আমার ইয়ে বাপের ব্লগ সবাই দেখবা।
কীর্তন কীর্তন তা থাকলে কীর্তন, নালে কোনো মজা নাই। ওই শেঠ পাটির লোক, ওই সরকারি বিউ।
सर, क्या बात है सर।
মজা আ গয়া।
আইতি না কইলে আমি কিছু কইছি না। এ কইলে তো আইবো, মাথা কইলে তো দেখাই আমি কইলে মাল খাইতাম। মোবাইল বন্ধ করে কই দিলাম, কাইটালাই আমি।
अबे साले।
উত্তর পাড়ার বাসিন্দা সব বড় দাদারা, সব বড় দাদারা, সবাই এদিকে যাও, সবাই সবাই সব হরিদুলার, সব হরিদুলার।
আচ্ছা, তো স্ক্রিপ্টেড করে নিবি।
এই যে আমরা হরিদুলার সব ভবিষ্যৎ, সব হরিদুলার ভবিষ্যৎ।
সবাই লাইক করে দিও, শেয়ার করে দিও।
আমরা হরিদুলার দিকে সব মানুষ আই বসে, কিন্তু কোনাবনে একটা মানুষ
আমরা হরিয়াদুল্লাহ
এটা হরিদুলার, হরিদুলার লগে জয়েন হয় এটা। আমরা সব হরিদুলার কাহা কাহা ভাই, কাহা ভাই। আমার প্রিয় ভাইটার লগে আয়া কিন্তু না হয়ে গেছে আমার সবচেয়ে প্রিয় হরিদুলার ভিতরে যদি প্রিয় ভাই থাকে, যদি সবচেয়ে প্রিয়, সবাই প্রিয়, কিন্তু হ্যাঁ সবচেয়ে বেশি ফার্স্ট। তো কীর্তন মোটামুটি শেষ, তো আমরা এখন বাইরে যেতেছি গা। তো আজকের ভিডিওটা শেষ, এই জায়গাতে লাস্ট করলাম। তো আবার দেখা হইতাছে পরের ভিডিওটা। আর পেছনে তো মানুষ ওখানে রয়েছে।